শান্তিনিকেতনের পৌষ মেলায় তৃণমূলের স্টলে অনুব্রত মণ্ডল,অনুব্রতকে দেখতে অনুরাগীদের উপচে পড়া ভিড়। শান্তিনিকেতনের পৌষ মেলায় প্রথম দিনে বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল মেলার তৃণমূল দলীয় স্টলে এসে অনুরাগীদের সাথে সাক্ষাৎ করেন। উপস্থিত জনতা এবং তৃণমূল কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
নির্দিষ্ট স্থানে
ফেসবুক পেজ থেকে রয়েছি। পৌষ মেলার তৃণমূল
দু হাজার পঁচিশ সালের দর্শনার্থীর নিরাপত্তার জন্য পৌষ মেলা জেলা পুলিশের প্রদত্ত কিউআর কোড ব্যবহার করুন।
ভিড় কিন্তু উৎসাহী মানুষ কিন্তু ভিড় করতে শুরু করে দিয়েছে।
যেখানে সেখানে গাড়ি বা টোটো পার্কিং করবেন না, যথেচ্ছভাবে দৌড়াদৌড়ি করবেন না।
দেখাচ্ছি আপনাদের ছবি।
শিশুদের নাম, ঠিকানা ও ফোন নম্বর সহ অভিভাবকের নাম লেখা কাগজ, ব্যাগ বা বস্তু পড়ে থাকতে দেখলে নিজে হাত দেবেন না।
সকলে
যতদূর সম্ভব প্লাস্টিকের পরিবর্তে নিরাপদ কন্টেনার বা থার্মোস ব্যবহার করুন।
ছবি তোলার কিন্তু ভিড় দেখতে পাচ্ছেন।
ভিড়ের মধ্যে নিজের ব্যাগ ও মূল্যবান সামগ্রীর প্রতি মনোরম এবং উপভোগ্য পৌষ মেলা
দেখুন, বিশ্বভারতী মেলা তো আর আজকের নয়, এ বহু পুরোনো মেলা।
ব্যবহার করুন। ভিড়ের মধ্যে নিজের ব্যাগ ও মূল্যবান সামগ্রীর প্রতি বিশেষভাবে সতর্ক থাকুন।
এই মেলাটা আলাদা ঐতিহ্য আছে, একটা সুন্দর একটা ভাব আছে।
মোবাইল ফোন, মানি ব্যাগ ইত্যাদি সবসময় নিরাপদে রাখুন।
এই এই মেলা মেলা এই মেলা তো ভালো লাগবেই। এই মেলা সবারই,
অপরের সাথে কোনো ধরনের কলহ বা বিবাদে জড়াবেন না।
ছোট বড় সব সব জাতির মেলা।
প্রয়োজনে নিকটবর্তী পুলিশ বা কন্ট্রোল রুমে সাহায্য নিন।
ছোটবেলার কোনো স্মৃতি মনে পড়ছে মেলায়?
একশো বার মেলায় ঘুরেছি মা বাবার হাত ধরে, ভালো লেগেছে, বাদাম খেয়েছি, ফুচকা খেয়েছি, তখনকার মোগলাই খেয়েছি।
অপচয় থেকে সাবধান থাকুন। বৈদ্যুতিক তারে হাত দেবেন না। যেখানে সেখানে নোংরা ফেলবেন। নির্দিষ্ট ডাস্টবিন ব্যবহার করুন।
মালা মেলা, বিশ্বভারতী মেলার সম্বন্ধে একটা আলাদা।
নির্দিষ্ট স্থানে শৌচাগার ব্যবহার করুন। আপনার সহযোগিতা
এখন পর্যন্ত কি কি খেলেন মেলায়?
এখন আর সে সে খাবারটা আর বাইরে খায় না, খেলে দু একটা বাদাম খাওয়া বাস।
সকলের জন্য একটি নিরাপদ, মনোরম এবং উপভোগ্য পৌষ মেলা নিশ্চিত করতে সহায়তা করবে।
তখনকার মেলা আর এখনকার মেলার মধ্যে পার্থক্য?
বীরভূম জেলা পুলিশ।
দেখুন, সবই তো যুগের পরিবর্তন হয়। তখনকার ছোট্ট একটা টাউন ছিল বোলপুর, এখন বোলপুর টাউন বিশাল আকার নিয়েছে।
দু হাজার পঁচিশ সালের শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীকে বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে জানাই স্বাগত।
সব জিনিসটা তো একটা তখনকার যুগের ব্যাপার, এখনকার যুগের ফার ডিফারেন্স।
সকল দর্শনার্থীর নিরাপত্তার জন্য পৌষ
এই যে
মেলা কটা দিন কিভাবে কাটাবেন দাদা?
মেলা দু হাজার পঁচিশ
মেলা কটা দিন?
এই যেমন রানা মেলার পোকা, ও যেমন সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ আসবে।
দর্শনার্থীদের অনুগ্রহ করে মনে রাখতে অনুরোধ করা হচ্ছে, বীরভূম জেলা পুলিশের সতর্কতা।
হ্যাঁ, বরাবর আমি দেখেছি, আমি আসি না কিন্তু ও আসবে।
মেলার মধ্যে নিজের অবস্থান ও মেলার ম্যাপ জানতে বীরভূম জেলা পুলিশের প্রদত্ত কিউআর কোড ব্যবহার করুন।
যাত্রা যেমন চাঁদু পোকা, ও যাত্রা হলে যাবি।
যেখানে সেখানে গাড়ি বা